আমরা শুনব ইলিয়াস মজুমদারের কণ্ঠে একটি চমৎকার পরিবেশনা।
চট্টগ্রামে জেলার মাঝে ভুজপুর একটি থানার নাম। চট্টগ্রামে জেলার মাঝে ভুজপুর একটি থানার নাম। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। চট্টগ্রামে জেলার মাঝে ভুজপুর একটি থানার নাম। চট্টগ্রামে জেলার মাঝে ভুজপুর একটি থানার নাম। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। এ ভুজপুরে অবস্থিত কাজীর হাটে জামিয়া, প্রাচীনতম দিনের বাগান বড় বিল ইসলামিয়া, বড় বিল ইসলামিয়া। এ ভুজপুরে অবস্থিত কাজীর হাটে জামিয়া, প্রাচীনতম দিনের বাগান বড় বিল ইসলামিয়া, বড় বিল ইসলামিয়া। আল মাহাদুল ইসলামী দিন ইসলামের এই বাগান, জামিয়া আবু বকর সিদ্দিক কত সুন্দর এই বাগান, কত সুন্দর এই বাগান। ঈদুল ফুরতাজ বিদুল কোরআন কত সুন্দর প্রতিষ্ঠান। আদার মালিক উঠল ফুটে দেখো মারে ফুল কোরআন। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। চট্টগ্রামে জেলার মাঝে ভুজপুর একটি থানার নাম। চট্টগ্রামে জেলার মাঝে ভুজপুর একটি থানার নাম। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। দৃষ্টিনন্দন এই মসজিদ দেখলে জোড়াই সবার মন। কত সুন্দর দেখে যাও না হারুয়াছড়ি ইউনিয়ন, হারুয়াছড়ি ইউনিয়ন। দৃষ্টিনন্দন এই মসজিদ দেখলে জোড়াই সবার মন। কত সুন্দর দেখে যাও না হারুয়াছড়ি ইউনিয়ন, হারুয়াছড়ি ইউনিয়ন। আরো আছে বিমান চত্বর হাজার কেল চা বাগান। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। চট্টগ্রামে জেলার মাঝে ভুজপুর একটি থানার নাম। চট্টগ্রামে জেলার মাঝে ভুজপুর একটি থানার নাম। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ।
নিরিবিলি এই পরিবেশ দেখলে জোড়াই সবার প্রাণ। ধন্যবাদ সবাইকে।